গতকাল শান্তনু ঠাকুরের বিরুদ্ধে পোস্টার পড়ে শিমুরালী বাজার, মদনপুর মাছ বাজার এবং দক্ষিণ চাঁদমারি বাজারে। সেখানে লেখা আছে, বিগত 5 বছরে আমরা এমপি সাহেবের থেকে কি কি পেলাম। উত্তরে লেখা আছে, শুধু ধোঁকা আর অবহেলা। পোস্টারটির নিচে লেখা, প্রচারে হতভাগা জনগণ। এই পোস্টারকে ঘিরে কি বলছেন নেতা থেকে সাধারণ মানুষ, শুনুন।
এই মমতা ব্যানার্জি সরকার, যেই কাটমানি সরকার শান্তনু ঠাকুরের বিরুদ্ধে বেশ কিছু পোস্টার সম্ভবত দিয়েছে, যে পোস্টারগুলো আমরা বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি। মানে তাদের মায়ের নিচে মাটি নেই, পায়ের নিচে মাটি না থাকার ফলে শান্তনু ঠাকুরের বদনামের জন্য বিভিন্নভাবে বিভিন্ন পোস্টার দিয়েছে। কোনো দলীয়ভাবে দেয়নি, কিন্তু হতভাগা হিসাবে দিয়েছে। কিন্তু এ কাজটা যে তৃণমূল করতে পারে আমরা নিশ্চিত 100%। সেই জন্য আমরা জমায়েত হয়েছি যে এরা ভাবছে যে শান্তনু ঠাকুর ওয়াক ওভার অলরেডি আমাদের বনগাঁ লোকসভায় পেয়ে গেছে, যার জন্য পায়ের নিচে মাটি না থাকার ফলে এরা বিভিন্নভাবে কার্টুন দিয়ে বিভিন্ন পোস্টার বিভিন্ন জায়গায় লাগাচ্ছে। সেই জন্য আমরা এর জন্য প্রতিবাদ জানাচ্ছি। আগামী দিনে যাতে যারা করছে সেই লোকগুলোকে চিহ্নিত করে তাদের আইনতভাবে তাদের ব্যবস্থা না হয়, তার জন্য আমরা আজকে এখানে এসে সবাই প্রতিবাদ করছি। আমরা অনুমান করছি, কারণ এটা আমাদের শত্রু একমাত্র টিএমসি। আমাদের হতভাগা যদি জনগণ থাকতো, আমরা যত জায়গায় পোস্টার ছিঁড়েছি তাহলে কোনো জায়গাতেই কোনো হতভাগা জনগণ আমরা একজনও দূরবীন দিয়ে দেখতে পাইনি। গতকাল রাতে এই কাজগুলো তারা করেছে এবং এই কাজগুলো করে ভেবেছিল যে বনগাঁ আমাদের যে প্রার্থী, সকলে সম্মানীয় প্রার্থী শান্তনু ঠাকুর, তার বদনাম করার জন্য, কিন্তু সেটা কখনোই হবে না। সাধারণ জনগণ কোনোদিনই ভেবে নেবে না, কারণ মানুষ ভেবেছে এবার শান্তনু ঠাকুরকে ডবল ভোটে প্রায় 2,22,000 ভোটে এবার জেতাবে। সেই জন্যই আমাদের যারা বিরোধী তারা এই কাজগুলো করেছে, এটা আমরা নিশ্চিত। আমাদের এই কাজগুলো এখন প্রথম কাজ হলো আমাদের নামে যারা বদনাম করছে সেই কাজটাকে আমরা প্রতিরোধ করব এবং সেই লোকগুলোকে চিহ্নিত করার জন্য আজকে আমরা এই প্রতিবাদ।
দেখুন, এটা দুদিন আগেও একটা অন্য পত্রিকায় খবর হয়েছিল। এটা শুধু মদনপুর বা সগুনা নয়, কল্যাণীর অন্যান্য ব্লকের অন্যান্য জায়গাতেও দেখা গেছে। এখন ঘটনা হচ্ছে যে বক্তব্য আছে, যে বিষয়টা উল্লিখিত হয়েছে যে 5 বছরে এমপির দেখা নেই, তো বক্তব্যটা সঠিক, কিন্তু যে ঢঙে উপস্থাপিত হচ্ছে, কোনো নাম নেই বা কিছু, কারা করছে, সৎসাহসের সঙ্গে সামনে বললেই হয়, বাস্তব তো, কথাটা তো বাস্তব। দেখুন, আমাদের পার্টি সিপিআইএম, এটা কারা করছে কে করছে এ নিয়ে আমরা ভাবিত না, ভাবছিও না, খোঁজও নিচ্ছি না। তার কারণ হচ্ছে তৃণমূল এবং বিজেপি এই দুটো দল থেকে আসা যাওয়া লেগে রয়েছে, অন্তর্দ্বন্দ্ব দুটো দলেই ভয়ঙ্কর পরিমাণ। আর বিজেপি থেকে তৃণমূল, তৃণমূল থেকে বিজেপি স্বাভাবিক ঘটনা। ফলে কে করেছে, কারা করেছে, ওদের মধ্যে কোনো গণ্ডগোল না কে করেছে, এ নিয়ে আমাদের বিন্দুমাত্র কোনো খোঁজও নেই, কিছু নেই। আমরা যেটা মনে করছি সেটা হচ্ছে মানুষ এই দুই দলের সেটিংয়ে হতাশ, ক্ষুব্ধ, এবং মানুষ এই দুই দলের ওপরেই ক্ষুব্ধ হয়েছে। ফলে মানুষের মধ্যে একটা বিকল্প ভাবনা, বামেদের প্রতি যে আস্থা, সেটা ক্রমশ পরিস্ফুট হচ্ছে। তাকে ঠেকানোর জন্যে ওই সিএ এনআরসির মতন নানা রকম নাটক, সেই নাটকেরই একটা অঙ্গ বলে আমরা এটাকে মনে করছি। দুই দলের বোঝাপড়ার নাটক হচ্ছে। একটা সিনেমা হয়েছিল মিস্টার ইন্ডিয়া, অনিল কাপুর অদৃশ্য হয়ে যেতেন। তা 5 বছর তো সাংসদ মিস্টার ইন্ডিয়া হয়েছিলেন এখানে, অদৃশ্য। তা সেই রকম ওনার উন্নয়নটাও অদৃশ্য। উনি কি করেছেন, কতটুকুন করেছেন, এটা সাধারণ জনগণ বলছে। এখন কোনো উন্নয়নমূলক কাজকর্মের মধ্যেই তাকে পাওয়া যায়নি, সেরকম ছাপ ফেলা কোনো কাজ তো নজরে আমাদের আসেনি।
আমি একটাই কথা বলবো যে তৃণমূল কংগ্রেস এখন একটা কর্মসূচির মধ্যে রয়েছে। আগামী 20 মে তার ভোট প্রচারে রয়েছে। আমাদের খেয়ে দেয়ে কোনো কাজ নেই যে আমরা এইসব নিয়ে থাকব, কারণ আমরা আমাদের তৃণমূল কংগ্রেসের আগামী দিনের যেসব কর্মসূচিগুলো রয়েছে সেই সব কর্মসূচি নিয়েই আমরা ব্যস্ত রয়েছি।
তৃণমূলের কাছে বলার মতো কোনো কিছু নেই। বুঝে গেছে যে বনগাঁ লোকসভায় বিপুল সংখ্যক ভোটে, মানে গতবারের 1,11,000কে ক্রস করে শান্তনু ঠাকুর এবার জিতবে। তাই একটা মানে হয় না, নির্বাচনের আগে কিছু করতে হয়, একটু টোটকা মানুষকে জাগিয়ে রাখার জন্য, শুধু এইটাই করেছে, এছাড়া কিছু না। পিকেট টিমের ষড়যন্ত্র বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে, কাজ নেই, কি করবে। আসলে ওরাও মানসিকভাবে ভেঙে পড়েছে। গতবার বিশ্বজিৎ দাস তো পদ্মফুলে ছিল, এবার জোড়া ফুলের প্রতীকে। তো মানুষ বেছে নিয়েছে পদ্মফুলকে। সুতরাং এইসব করে কোনো কাজ হবে না। কোনো গোষ্ঠী কোন্দলের কোনো বিষয় নেই। বিজেপিতে একটাই গোষ্ঠী, পদ্মফুলের গোষ্ঠী, সবাই এক। আপনি হয়তো দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গায় সকলে একসাথেই কাজ করছে, কোনো গোষ্ঠী নেই।
আপনাকে প্রথমেই আপনাদের মাধ্যম দিয়ে বিজেপির যারা কার্যকর্তা বা যারা কর্মকর্তা তাদের জানান দিতে চাই, তৃণমূল কংগ্রেস 365 দিন 24 ঘন্টা মানুষের পাশে থেকে কাজ করে। তৃণমূল কংগ্রেসের যিনি নেত্রী, আমাদের প্রিয় নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার আম জনতা সবার জন্য বিভিন্ন ধরনের পরিকল্পনা তাদের কাছে পৌঁছে দিয়েছেন। যারাই কথাগুলো বলছেন আমি তাদের একটা বার্তা দিতে চাই। আমি গতকালকেও আমরা দেখেছি কল্যাণী ব্লকের বিভিন্ন এলাকার বিভিন্ন বাজারে এরকম পোস্টারিং পড়েছে, আজকে আপনি বলছেন সগুনায় পড়েছে। দেখুন, এটা একটা বাস্তব চিত্র বলতে পারি। এই যে নির্বাচন এসছে, তো এই নির্বাচনের সময় বিজেপির একটা টিম আছে, আপনি লক্ষ্য করুন, আপনাদের মধ্যে দিয়ে বলছি, বিজেপি যারা আগে পুরনো যারা বিজেপি করতেন বা 19-এ যারা শান্তনু ঠাকুরকে জিতিয়েছিল, 21-এ যারা অম্বিকা রায়কে জিতিয়েছিল, সেই মানুষগুলো কোথায় বিজেপি? বা যারা আদি বিজেপি, এখন যারা বিজেপি করছেন, যারা বিজেপি বলছেন আমরা বিজেপি কর্মী, এটা তাদের অভ্যন্তরীণ ব্যাপারটা বলতে চাই না। বিজেপির যে আর একটা বি টিম, সি টিম, বারবার বলছি, কালকে বলেছি আমি, বিজেপির অনেক টিম, ওদের মধ্যে কোনো টিমের এই কাজ, ওরা রাতের অন্ধকারে এসব করে বেড়ায়, ওরা দিনের বেলা বেরোতে পারে না, দিনে ওরা প্রচারও করে না, ওরা ভোট আসলে কদিন প্রচার করে, তারপর ওরা সব গর্তে লুকিয়ে পড়ে।
তৃণমূল কংগ্রেসের অত সময় নেই যে আমরা ওদের বিরুদ্ধে এরকম পোস্টারিং করে কেউ বা কারা করবে। আর যেটা লিখেছে প্রচারে হতভাগা জনগণ, বাস্তব কথা। আমি মনে করব যদি এটা কোনো বিজেপির কোনো টিম করে থাকে, আমি সহমত প্রকাশ করবো তাদের শুভবুদ্ধির উদয় হয়েছে যে শান্তনু ঠাকুর 5 বছর ভোট নিয়ে, বিশেষ করে কল্যাণী আমাদের বিধানসভায় আমরা তার টিকিও খুঁজে পাইনি, কোনো উন্নয়ন তার হাত দিয়ে হয়নি, যা হচ্ছে আমাদের 30 পঞ্চায়েত নির্বাচনের আমাদের মধ্যে দিয়ে। অতএব যে পোস্টারিং হচ্ছে বা পোস্টার করছে, বিজেপির যে কর্মী বা যে কর্মকর্তা বলছেন, আমি তাদের বলে দিতে চাই, আপনার ঘরে মা রয়েছেন, আপনার ঘরে আপনার বাবা রয়েছেন, আপনার মেয়ে রয়েছেন, আপনার মা বাবা এবং আপনার স্ত্রীও কিন্তু আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেওয়া লক্ষ্মী ভাণ্ডার, স্বাস্থ্যসাথী, বার্ধক্য ভাতা পাচ্ছে। আপনাদের বিজেপি দ্বারা কোনো উন্নয়ন হয় না। এবারে লোকসভা নির্বাচনে আপনাদের পায়ের নিচে মাটি নেই। আপনারা যে কত ভোটে হারবেন আপনারা নিজেরাই জানেন। কারণ শান্তনু ঠাকুর 5 বছর এলাকার উন্নয়ন করেননি, আবার শান্তনু ঠাকুরকে দিয়েছেন। এবার মতুয়ারাই বুঝিয়ে দেবে যে এবার আর মতুয়াদের ভোট বিজেপির পক্ষে যাচ্ছে না। তাই বিভিন্ন ধরনের অসামাজিক কাজ করে পোস্টারিং, আমাদের জানেন আপনি, আমি এইমাত্র একটা করছি, দেখুন এইমাত্র আমি একটা অ্যাপ্লিকেশন আমি দিয়েছি, বিডিও সাহেব আমার ব্লক সভাপতি দিয়েছে, দেখুন আমি করে দিয়েছি, এইমাত্র আমার করে নিলাম। আমাদের তৃণমূলের পোস্টার ব্যানার ছুঁড়ে দেখুন কোথায় ফেলেছে, দেখুন দেখেছি আমি এগুলো করে, এটা রঙিন নাই বলে বোঝা যাচ্ছে না। এসব কাজ রাতের অন্ধকারে বিজেপি করছে, পোস্টার ছেঁড়া, ফেলা, ছুঁড়ে ফেলা, মানুষকে গিয়ে বিভ্রান্ত করা। মানুষ উচিত শিক্ষা দিয়ে দেবে। আমাদের 20শে মে যেদিকে ভোট হবে এবার বিজেপি টের পাবেন। তাই ওটা টের পেতে গিয়ে তাদের কোনো কর্মকর্তা নেই, তাদের কোনো কর্মসূচি নেই, কি নিয়ে মানুষের কাছে যাবেন যে আগামী দিনে আমাদের ভোট দেবেন? আগে কোনো রকম এলাকা উত্তপ্ত করা বা মানুষকে কোনো রকমে বিভ্রান্ত করা। একটা কথা বলে দিতে চাই, শান্ত থাকুন, সুস্থ থাকুন, মানুষকে বিভ্রান্ত করবেন না। যদি মানুষকে বিভ্রান্ত করেন, আমরা কিন্তু তৃণমূল কংগ্রেস মানুষকে সাথে নিয়ে এর বিশাল বড় প্রতিরোধ করব। অতএব তৃণমূলের দিকে আঙুল না তুলে আপনারা আপনাদের ঘর সামলান, আপনারা আপনাদের বিজেপি কীভাবে আপনার ক্যান্ডিডেট জেতাবেন সেই দিকে নজর দিন, তৃণমূলকে নিয়ে ভাবতে হবে না। আমি পঞ্চায়েত সমিতিরও তো আমি সভাপতি, আপনি বলুন তো, একটা কল্যাণী বিধানসভা ধরে নিলাম, ওনার কথা সুর ধরে আমি বলছি, উনি যদি 5 বছরের কল্যাণী বিধানসভা 4খানা হাইমার্স লাইট করে, তাহলে সেই এমপি আমাকে কিসের দরকার? ও আমি কমল মণ্ডল কল্যাণী পঞ্চায়েত সমিতির সভাপতি, অলরেডি এর মধ্যে আমি কয়েকটা হাইমার্স করে দিয়েছি 8 মাসে, রাস্তা করেছি, জলের আমরা সজলদার অনেকগুলো করে দিয়েছি কল্যাণী, আমার কল্যাণী পঞ্চায়েত সমিতিতে আমার অনেক রাস্তা হয়ে গেছে। আমার চাদর একটু দেখুন কত কোটি টাকার কাজ হয়েছে। তা উনি এমপি বলছেন আমি কল্যাণী বিধানসভায় 4টে হাইমার্স এনেছি, লজ্জা থাকা উচিত, লজ্জাও করে এদের যে উনি বড় গলায় বলছেন আমি 4খানা হাইমার্স করেছি। নদীর পাড়ে গঙ্গা বাদন করছেন, উনি বলেছিলেন মাইকে বড় বড় কথা বলেছিলেন যে আমরা বোল্ডার দিয়ে গঙ্গা বাদন করব, গিয়ে দেখছি ওই পাড় থেকে মাটির বস্তা করে, আপনি যান গিয়ে দেখুন, মানে ট্রলারে করে মাটির বস্তা দিয়ে ফেলে ফেলে সে ফেলে ফেলে ওইখানে ভরাট করা শুরু করেছে। এলাকার মানুষ ভীষণ ক্ষুব্ধ। আমি এই মাত্র সেখান থেকে গেলাম, ইঞ্জিনিয়ারের সাথে কথা বললাম, আমাদের শিডিউল দিতে হবে, শিডিউল থেকে তারা কাজ করবেন। কারণ ওই গঙ্গাপথ আমার দরকার, অবশ্যই দরকার। কিন্তু আমাদের যিনি আমাদের বিজেপির যিনি এমপি আছেন শান্তনু ঠাকুর, উনি কিন্তু উদ্বোধনে বলে গেছিলেন যে বোল্ডার দিয়ে কাজ হবে। জানি না, ওনা বলছেন যে বোল্ডারের কাজ পরে হবে, কবে কী হবে বলতে পারবো না। আমরা দেখতে পাচ্ছি অলরেডি বালির বস্তা দিয়ে ভাঙানো হচ্ছে। তো এই যে বলছি উন্নয়ন, উন্নয়ন করতে গেলে মানসিকতা থাকতে হবে, উন্নয়ন করতে গেলে 24 ঘন্টা সাধারণ মানুষ পাশে থাকতে হবে। অতএব এরা মানুষ, এদের আপনি জানেন হরিণঘাটার বিধায়ক অসীম সরকার কি বলেছেন জানেন এই শান্তনু ঠাকুর বা তার পরিবারকে? আপনারা জানেন কি বলেছে, পরিবারটা কি ধরনের? আমাদের কথা না, এটা বলেছে হরিণঘাটার যিনি বিধায়ক বিজেপির অসীম সরকার বলেছেন ওর বাবা মদ্যপ অবস্থা থাকে এবং কি কি খায়, এটা আমার মুখ থেকে আমি বলতে চাই না, অসীম সরকার বলেছেন, ওনার ক্লিপটি আপনি দেখবেন পুরো দমে বলেছে। বাগদা হেলেঞ্চা আমার প্রচুর ভোট আছে, ওই শান্তনু ঠাকুরকে কেউ কেউ সবাই বলছে একটা ভোটও দেবে না। তাহলে ওদের মধ্যেই তো বিভ্রান্তি, ওদের মধ্যে গোষ্ঠী কোন্দল, তো ওরা আবার তৃণমূলকে কেন বলছে? তৃণমূল পরিবার সমৃদ্ধ পরিবার, তৃণমূলের পরিবার আমরা যারা আছি, আমাদের একজনের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ওনার নেতৃত্বে, আর আমাদের একজন সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমরা সততা নিয়ে রাজনীতি করি, কোনো নোংরা খেলায় যাই না, আমরা মানুষের পাশে মানুষকে উন্নয়ন দিই। বিজেপির মতো রাতের অন্ধকারে মদক পাওয়া অবস্থায় বাড়ি বাড়ি গিয়ে আমরা মানুষকে হেনস্থা করি না, আর মিথ্যে প্রতিশ্রুতি দিই না যে আমি এমপি কল্যাণী বিধানসভায় 4-5টা হাইমার্স করেছি, নদী ভাঙন করছি, এটা একটা উন্নয়ন হলো। ওটা আমি পঞ্চায়েত সমিতি থেকে আমি ওরকম হাইমার্স অনেক ওটা করে দিয়েছি। হয়তো ওনাকে বলবেন বা আমার মাধ্যম দিয়ে আমি ওনাকে বলতে চাই, আপনার শুভবুদ্ধির উদয় হোক, আপনি এবার ভোটে জিতবেন না। আর আপনার যারা কর্মকর্তা বলছে যে এবার 2 লাখের বেশি ভোটে জিতবে, আমি তাদের বলে দিতে চাই ওই আশায় ঘর বাঁধুন, জুন মাসের 4 তারিখে বুঝতে পারবেন সারা কল্যাণী বলুক কেন, আবার বনগাঁ লোকসভা এবার সবুজ আবির উঠবে। এটাই আমাদের দৃঢ় প্রতিজ্ঞ, কারণ আমরা মানুষের পাশে থেকে কাজ করি, মানুষকে আমরা উন্নয়ন দিই, এটাই আপনাদের কাছে বার্তা দিতে চাই।